বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই চলে এলাম সকাল থেকে কাজকর্মের ভিডিওটা নিয়ে। কি করলাম আপনাদের বোন আমি কানিজ ফাতেমা। যেহেতু ছোট ছোট বাচ্চারা বাসায় আছে, তাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা করতেছি, কারণ তারা প্রতিদিন সকালবেলা উঠে তাড়াহুড়া করে তাদের টিফিন দিতে হয়। তাই এখানে আমি কিছু চিকেন নিয়েছি, চিকেনটাকে রেডি করে নিলাম। সব মশলা দিয়ে নিয়েছি, আদা রসুন, গরম মশলাটা আমি নিজেই হাতে তৈরি করে নিয়েছি সব উপকরণ দিয়ে। টমেটো সসও আমার নিজের হাতে তৈরি করা সয়া সস দিয়ে এখন ভালো করে এটাকে মেখে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি লাল মরিচের গুঁড়াও দিয়েছি। এই তো, তারপর আমি এটা একটা কিমা তৈরি করে নেব। কিমাটাই এরপর আমি ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা দেখতে থাকেন, কারণ সারাদিন আমি কি করি সেটাই আপনাদের সাথে আজকে এই ব্লগ ভিডিওতে থাকবে। পাশেই থাকবেন সবাই আশা করি অবশ্যই। তা হাতে ভালো করে মাখিয়ে নিয়ে ছোট ছোট পিস করে, আসলে বাচ্চাদের টিফিনে অনেক রকম খাবার দিতে হয়, তা ওরা প্রতিদিন এক রকম খাবার পছন্দ করে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিতে হয়। কখনো বাহির থেকে দিই, কখনো ঘর থেকে তৈরি করে দিই, যখন যেভাবে হয়। যেহেতু সকালে ভোরবেলা উঠেই সব কিছু রেডি করতে হয় বাচ্চাদের জন্য, তো ব্যস্ত তো থাকতে হয়। এই করতে করতেই চিকেনটা রেডি করতে করতে আপনাদের বোনের আবার দুপুরের টাইম হয়ে গেছে, দুপুরে রান্নাবান্না সারবো। এই তো চিকেনটা প্রায় আমার রেডি হয়ে গেল মাশাল্লাহ। এরপরে আমি দুপুরে রান্না করে নিলাম কবুতরের মাংস। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুব পছন্দের। তো দেশে থেকে, দেশের মানে গ্রামের বাড়ি থেকে আম্মা এনেছিলেন আমাদের জন্য, সেটাই রান্না করে নিচ্ছি। আর ভেন্ডি ভাজি, কাজের প্রেশার অনেক, তারপরও দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না তো করতে হবে, তাই না? অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পেয়ে আমি খুব আনন্দিত এবং খুব ভালো লাগে। সবাই বলেন আমার রান্না খুব ভালো হয়, thank you সবাইকে, thank you, অনেক অনেক thank you. এখানে গ্রামের বাড়ি থেকে নারকেল নিয়ে আসছিল আম্মা আমাদের জন্য, তাই আমি নারকেলগুলো আমার কাজের খালাকে দিয়ে কুড়িয়ে নিয়েছি। তারপরে এটাকে আবার দেশের বাড়ি গ্রামের বাড়ির গুড়টা দিয়ে সে গুড় নারকেল দিয়ে নাড়ু তৈরি করে নিয়েছি। এই খাবারটা কে কে পছন্দ করেন বলেন তো? এটা কিন্তু ভীষণ ভালো লাগে এবং এটা খেতে অনেক মজার হয়, কিন্তু অনেক টেস্টি, তাই না? আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার অনেক ভালো লাগে। আর প্রচণ্ড গরম, আজ কিন্তু অনেক গরম পড়েছে, তাই বাইরে থেকে আবার ডাব আনা হয়েছে। আসলে গলা টলা শুকিয়ে আসতেছিল, এত গরমটা বলার মতো নয়। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাথেই থাকবেন, লাইক কমেন্ট দিয়ে। এবং কিরে ডাব ডাব, তাই না? গরমে ঠান্ডা ঠান্ডা ডাব আমি আর আমার বড় বাবা একসঙ্গে কাটতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।